কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। একদিন পিছিয়ে পাঁচ মে লন্ডন থেকে রওনা হবেন তিনি। ঢাকায় নামবেন পরদিন বেলা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। এদিকে খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে নানা প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সড়কের দুধারে দেশ ও দলের পতাকা হাতে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে নেতাকর্মীদের। কোনো অঙ্গ বা সহযোগী সংগঠন কোথায় দাঁড়াবে সেটিও নির্দিষ্ট করে বলা হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রায় চার মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। কাতার আমিরের রয়্যাল অ্যাম্বুলেন্সেই ফিরবেন তিনি। এয়ার অ্যাম্বুলেন্সটি সোমবার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিটে। দোহায় যাত্রাবিরতি নেবে রাত একটা পঁচিশ মিনিটে। আর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। কর্মদিবসে খালেদা জিয়ার দেশে ফেরার সময় নেতাকর্মীদের সড়কে যানজট সৃষ্টি না করে রাস্তার একপাশে দাঁড়িয়ে স্বাগত জানানোর নির্দেশনা দিয়েছে বিএনপি। সবার দুহাতে থাকবে জাতীয় ও দলীয় পতাকা। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি রোডম্যাপ ঘোষণা করেন। বিমানবন্দর থেকে হোটেল লা মেরিডিয়ান পর্যন্ত মহানগর উত্তর বিএনপি, হোটেল রেডিসন পর্যন্ত ছাত্রদল ও যুবদল অবস্থান নেবে। সেখান থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত থাকবে মহানগর দক্ষিণ বিএনপি। বনানী কবরস্থান, কাকুলি মোড়, বনানী কাঁচাবাজার, গুলশান দুই গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ হয়ে খালেদা জিয়ার বাসভবন ফিরোজা পর্যন্ত নির্ধারিত স্থানে থাকবেন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঢাকার বাইরে থেকে আগত নেতাকর্মীরা অবস্থান করবেন সুবিধাজনক স্থানে।
মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত। ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত। যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন। মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম। স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান।
খালেদা জিয়ার গাড়িবহরের সাথে পায়ে হাঁটা যাবে না, চলা যাবে না মোটরসাইকেল নিয়ে। এছাড়া বিমানবন্দর এবং চেয়ারপারসনের বাসভবনে কেউ প্রবেশ করতে পারবে না বলেও জানানো হয়েছে দলের পক্ষ থেকে।
মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাঁটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে।
মঙ্গলবার এসএসসির জীববিজ্ঞান, অর্থনীতি আর ইংরেজি মাধ্যমে ও লেভেল, এ লেভেল পরীক্ষা রয়েছে। সেদিন সাধারণ মানুষকে প্রয়োজনে নিচের সড়ক এড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের অনুরোধও করেছে B N P. Saifuddin Robin, Jamuna news, Dhaka.